নমস্কার, নতুন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি চলে এসেছি ফুলকপি আলু মাছের তরকারি নিয়ে। আমরা কিন্তু অনেকেই বাড়িতে ফুলকপি আলু মাছের তরকারি কিন্তু বানিয়েই থাকি, তবে আজকে আমি যেভাবে রান্না করছি এইভাবে যদি আপনারা বাড়িতে রান্না করতে পারেন এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। চলুন দেখে আসি কিভাবে রান্নাটা করছি। প্রথমে আমি ফুলকপিগুলো এরকম কেটে নিয়েছি, ডাঁটাটা চার ভাগ করে, আর একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আর নিয়েছি ছ পিস রুই মাছ। আপনারা চাইলে এটা কাতলা মাছ দিয়েও করতে পারেন। তারপরে লবণ আর হলুদ দিয়ে আমি মাছটা কিন্তু ম্যারিনেট করে রাখবো। খুব ভালো করে মাছের মধ্যে হলুদ আর লবণটা একটু মাখিয়ে নিতে হবে। এক বাটি নিয়েছি আমি পেঁয়াজ কুচি, আর আমি এখানে রসুন নিয়েছি দু থেকে তিন কোয়া, ভালো করে কুড়ে নিয়েছি, আর হাফ চামচ নিয়েছি চিনি, আর এক চামচ জিরে গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ, আর এখানে এক চামচ নিয়েছি আমি এখানে ধনে গুঁড়ো, আর দেড় ইঞ্চি মতো নিয়েছি আদা কোড়া, এক চামচ নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এই হলো সমস্ত ধরনের মশলা। আর আমি আজকে রান্না করব সরিষার তেলে। আর নিয়েছি এখানে গরম মশলা, আর লাগবে ঘি। ব্যাস, এই মশলা হলেই কিন্তু আজকের রান্না পারফেক্ট হবে। তো এরপরে আমি কড়াই গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। ফুলকপি আর আলু ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, তা না হলে ফুলকপির মধ্যে একটা অন্যরকম গ্যাস থাকে যেটা অনেকের খেলে অ্যাসিডিটি গ্যাসের প্রবলেম হয়। তো এই কারণে ফুলকপিটা সিদ্ধ করে হালকা জলটা কিন্তু ফেলে দিতে হবে। মোটামুটি দু থেকে তিন মিনিট মতো সিদ্ধ করলেই ফুলকপি নরম হয়ে যাবে, আলুটাও অনেকটাই নরম হয়ে আসবে। আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দেব। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনা খুলে সিদ্ধ করা ফুলকপি আর আলুটা প্লেটে তুলে নিচ্ছি। খুব বেশি কিন্তু সিদ্ধ করতে যাবেন না, তাহলে ফুলকপির টেস্টটাই কিন্তু একদম খারাপ হয়ে যাবে। তো সেই কারণে হালকা একটু ভাপিয়ে নিলেই চলবে। এরপরে আমি কড়াই আরেকটু ভালো করে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। এই সরিষার তেলে মাছ কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব, যে মাছটা আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। মাছের এপিট ওপিট দুপিট কিন্তু একটু লালচে করে ভেজে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন মাছটা ঠিক কীরকম আমি ভাজা তুলে নিচ্ছি।
আমার দুই খোলায় কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। এরপরে মাছ ভাজার তেলের মধ্যেই কিন্তু আলুটা ভেজে নিতে হবে। প্রথমে আলুটাই ভাজবো, কারণ আলুতে কিন্তু কম পরিমাণে তেল টানে। এই বেশি তেলের মধ্যে যদি ফুলকপি দিয়ে ভাজা হয় তাহলে যতটা তেল আছে সব কিন্তু ফুলকপি টেনে নেবে। তো সেই কারণে আলুটা আগে ভেজে নেওয়া উচিত। তারপরে নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুটা কিন্তু আমি ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আমি এবার আলুটা তুলে নিলাম। এরপরে যে অবশিষ্ট তেল পড়ে আছে সেই তেলে আমি দিয়ে দেব ফুলকপি। ফুলকপি ভাজতে গেলে প্রচুর পরিমাণে তেল লাগে, আর যেহেতু ফুলকপিটা সিদ্ধ করা তো সেই কারণে তেলটা কিন্তু একটু বেশিই টানবে। তারপরে আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ আর লবণ। লবণ আর হলুদ দিয়ে ফুলকপিটা খুব ভালো করে ভেজে নেব। একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ফুলকপিটা ঠিক কীভাবে আমি ভেজে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেল দিয়ে আমি যখন তেল গরম হয়ে যাবে আমি ফোড়ন দিয়ে দেব জিরে। আমি এখানে সাহা জিরে ফোড়ন দিয়েছি, আপনারা নর্মাল জিরেও ফোড়ন দিতে পারেন। তারপরে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা কিন্তু তেলের মধ্যে ভেজে নেব। একটু হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। রসুন আর পেঁয়াজটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা কোরানো। আদা কোরানোটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে পেঁয়াজ আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব জল। তেলের মধ্যে ডাইরেক্ট মশলা আমি যখন কষাবো তখন কিন্তু মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তো সেই কারণে একটু জল দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। তারপরে এক চামচ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে আমি আরেকটু পরিমাণে জল দিয়ে মশলাটা কিন্তু এবার কন্টিনিউ কষাতে থাকবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কিন্তু পরিমাণে একটু কম দিলাম। দিয়ে মশলাটা এবার কিন্তু ভালো করে কষাতে হবে। যখনই মশলা থেকে জল শুকিয়ে যাবে অল্প পরিমাণে জল দিয়ে মশলা কিন্তু কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়বে। এরপরে আমি দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনি দিয়ে মশলাটা কিন্তু একটু কষিয়ে নেব আর দেব অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা অবশ্যই দেবেন এই তরকারির মধ্যে, তাহলে কিন্তু টেস্টটা দুর্দান্ত আসে। তারপরে মশলা যখন ছেড়ে দেবে তেল থেকে তো তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর দু তিন কুচি টমেটো দিয়ে এবার ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে আলুর সাথে।
মশলা কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আলুটাও সিদ্ধ হবে আর ফুলকপিতেও কিন্তু এই ঝোল টানবে, আর যেহেতু মাছ দিয়ে রান্না করব মাছেও কিন্তু ঝোল টানবে, ওই কারণে জলটা একটু বুঝে দিতে হবে। এরপরে আমি অল্প পরিমাণে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব মাছ। মাছটা কিন্তু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। তারপরে আমি লাস্টে দেব ফুলকপি। ফুলকপি যেহেতু সিদ্ধ করা আছে আর খুব ভালোভাবে ভেজে নেওয়া আছে, তো প্রথম দিকে কিন্তু ফুলকপি একদমই দেওয়া চলবে না, তাতে একদম ফুলকপি ঘেটে যাবে আর তরকারির টেস্টটাই থাকবে না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি টেস্টের ব্যালেন্স করার জন্য, আর ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি আর গরম মশলা অবশ্যই দিতে হবে, তা না হলে এই তরকারির টেস্টটা কিন্তু সেই পারফেক্ট আসবে না। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে গরম গরম আমি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর এর টেস্টটা কিন্তু অসাধারণ। আপনারা অন্তত এইভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, তারপরে কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।